গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Susanta Puja Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ঠিক আছে, তোমাদের সাথে কিছুক্ষণ পরে কথা হচ্ছে। আর আমার এখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো আমি এখানে ঘুগনি বানিয়ে নিয়েছি। এটা একটা আলাদা জিনিসের ঘুগনি, তো তোমরা যদি জেনে থাকো তো তোমরা কমেন্টে বলো। এই যে এখানে দেখো শাক ভাজা, পেঁপে ভাজার ভাতটা হয়ে গেছে। আর এখানে লবণ হলুদ তেলটা মাখিয়ে রেখেছি ডিম সেদ্ধতে।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, কিছুটা ভিজিয়েছি, তো সেগুলো ধুয়ে দেব। আর আকাশটা মেঘলা মেঘলাও করছে, সকাল পর্যন্ত তো বেশ ভালো রোদ উঠেছিল, তো এখন মনে হচ্ছে যে মেঘলা আকাশ হয়ে আছে। তো যাই হোক আমি স্নানটা না, তো যাই হোক আমি ওগুলো ধুয়ে নিই, তারপর স্নান করব, তারপর পুজোটা করে তো। আর আজকে কি কি রান্না করলাম চলো তোমাদের দেখাই।
এই যে এখানে পেঁপে ভাজা শাক, এগুলো তোমরা আগেই দেখেছো। আর এই যে এটা হচ্ছে ডিমের কারি, আর তারপরে এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা নিরামিষভাবে বানিয়েছি।
তো এখন 2:46 মতো বাজে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তারপরে বাসনগুলো ধুয়ে দিলাম, সাথে সাথেই ধুয়ে দিই আমি। আর তোমার দাদাভাই একটু বাইরে গেল। তো ঠিক আছে, এবার একটু রেস্ট নিই, তোমাদের সাথে কিছুক্ষণ পরে কথা হচ্ছে, মানে সন্ধেবেলা।
গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, এখন 6টা বাজে। তো আমি সন্ধে দেওয়ার জন্য এসেছি। তো এখন তো তাড়াতাড়ি সন্ধে লেগে যাচ্ছে, তোমরা জানোই। তো এখন সন্ধেটা দিয়ে নিই, তারপর বানাবো চা। তো ঠিক আছে, দেখতে থাকো। তো এই যে চাটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। আমি চা পাতাও দিয়ে দিয়েছি চায়ে। আর এইদিকে দেখো ট্রেটা একদম কতটা তলায় পড়ে গেছে।
তো চা খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই দেখো এটা হচ্ছে মানে আরেকটু সন্ধ্যেবেলা। তো তোমার দাদাভাইকে বলেছিলাম একটা চিপসের প্যাকেট নিয়ে আসতে, তো একটাই নিয়ে এসেছে।
তো এখন 8:45 মতো বাজে। তো আমি এখন উপরে চলে এসেছি রুটিটা বানানোর জন্য। আর তোমাদের দাদাভাই একটু বাইরে গেছে। আর হচ্ছে গিয়ে এখন আটাটা মেখে নেব। আটা মাখা হয়নি আসলে, আমি আটা মাখার সাথে সাথেই আমি রুটিটা বানিয়ে নিই। তো আর দুপুরে তো বানিয়েছিলাম আজকে বাঁধাকপির তরকারি, তো সেটা আছে। আর একটা ডিম ভেজে নেবো, ব্যাস এটাই আজকে ডিনার। তো আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার বানাবো রুটি। তো চলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে ডিমের সাথে শুধুমাত্র লঙ্কা কুচি দিয়েছি। আসলে তোমাদের দাদা ভাই না মানে ডিমের অমলেটে মানে পেঁয়াজটা পছন্দ করে না, এই জন্য এটাকে স্কিপ করে দিই।
তো এখন নিচে যাবো ডিনারটা নিয়ে। তো আজকে রুটি বানিয়েছি, আর তো আজকে ডিনারে রুটি বানিয়েছি, আর বাঁধাকপির তরকারিটা তো ছিলই, আর ডিম ভাজা করলাম। আর এদিকে কালকে তো সোমবার, এদিকে গ্যাসগুলো সব মুছে দিলাম, বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। তো ঠিক আছে, চলো।
তো তোমরা এখন ভাবছো যে আমি রাত্রিবেলা ব্রাশ কেন করছি। তো এটা আমার ডেলি রুটিনে পড়েই, মানে নাইট রুটিনে এটা থাকে আমার, ডেলি আমি ব্রাশ করেই ঘুমোই।
আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য দুধ গরম করে নিয়ে এসেছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে বেডশিট পাড়া নেই, এই যে এটা এখন পাড়া হবে। আর এই বালিশের কভারগুলো তোমাদের দাদাভাই ঢুকিয়ে দিয়েছে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন থাকো তবে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।